আমি আর এমন কে বলো? আমি না থাকলে পৃথিবী থমকে যাবে না, তোমার আফসোস হবে না, কষ্ট হবে না। এই তো অভিমানে দূরে সরে যাওয়া, দিনের পর দিন যোগাযোগহীনতায় কথা না হওয়ায়, দেখা না হওয়ায় কি এমন হয়? মানুষ কি আর এমনিতে নিজেকে সরিয়ে নেয়? প্রচণ্ড অবহেলায়, অভিযোগে অনুযোগ, অভিমানে নিশ্চুপ নীরবতায় কষ্ট পেতে পেতে মানুষ একটা সময় নিজেকে আড়াল করে নেয়। আমি আর এমন কে বলো? আমাকে ছাড়াই থাকা যায়, বাঁচা যায়, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আমি না থাকলে শহরের অলিগলিতে শোক নেমে আসে না। আমি না থাকলেই সব ঝামেলা চুকে যায়। এই যে বাচ্চাদের মতন সারাক্ষণ বায়না, দুচোখ ভরে দেখার আকুলতা, কথা বলার তীব্র তৃষ্ণা নিয়ে অভিমানে অপেক্ষায় আক্ষেপে সময় ফুরায়। আমি না থাকলে আপদ বিদায় হয়। বলো, আমি আর এমন কে তোমার? নিঃস্ব মানুষের আপন মানুষ ঠিক একজনই হয়, তবে যার সব আছে তার কাছে আমি বড্ড তুচ্ছ। আমার না থাকা জুড়ে তোমার ভালোবাসার কমতি পড়ে না। আমি না থাকলে আমার শূন্যতা তোমায় ভোগাবে না। ভালোবাসার অভাবে হৃদয়ে যে অসীম শূন্যতা যদি তোমায় পেত, আমায় কি এভাবে ফেলে রাখতে অবহেলায়, দিনের পর দিন কথা না বলে, দেখা না দিয়ে থাকতে? বলো, যদি একটা মানুষই তোমার অবলম্বন থাকতো, যদি একটা মানুষই তোমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকতো, তবে সেই মানুষ ছাড়া তোমার জীবন থমকে যেত না? তার অভিমানে শুনশান নীরবতা তোমায় ভোগাতো না? তার সাথে কথা না হলে তোমার দম বন্ধ হয়ে আসতো না? তাকে দেখার আকুলতায় মাঝরাতে ঘুম ভেঙে যেত না? আমি আর এমন কে, যেখানে গুরুত্ব নেই, নিজের কোনো দামই নেই, সেখানে কি মানুষ থাকে? পৃথিবীতে অনেক শোক আছে, তবে এই যে নিজেকে তোমার কাছে এতটা ছোট করে দিলাম, তোমার কাছে নিজের আবেগ ভালোবাসা সব বিলিয়ে দিলাম, এখন আর আমার নিজের বলতে কিছুই রইল না। জানি না এই শোক আমি কাটাবো কি করে।